দেশব্যাপী সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন বাসভবনে অগ্নিসংযোগ ও মন্দিরে হামলার প্রতিবাদে লক্ষ্মীপুরে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন হিন্দু সম্প্রদায়। শনিবার 10 আগস্ট বিকালে শহরের প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করা হয়। এ সময় আন্দোলনকারীরা চার দফা দাবি জানান। তাদের দাবিগুলো হলো, সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করতে হবে, সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন করতে হবে, সংখ্যালঘুদের বিরুদ্ধে সংগঠিত সকল প্রকার হামলার প্রতিরোধে কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে, সংখ্যালঘুদের জন্য 10% সংসদীয় আসন বরাদ্দ করতে হবে। পরে মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সমাবেশে উপস্থিত ছিলেন শহর জামায়াতের আমির আবুল ফারাহ নিশান, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি শঙ্কর মজুমদার, জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি স্বপন দেবনাথ, জেলা যুব ঐক্য পরিষদের সভাপতি রাজ বিজয় চক্রবর্তী, সাধারণ সম্পাদক জুটন কুরি সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, জন্মসূত্রে এই দেশ আমাদের সবার, এখানে আমাদের নিরাপত্তা চাই। দেশে যে সরকারই ক্ষমতায় আসুক আমাদের সমস্যা নেই, কিন্তু আমাদের বাসস্থান ও ধর্মীয় স্থাপনার নিরাপত্তা চাই।
আমার মাটি আমার মা, আমার ভাইয়ের রক্ত। রক্তের বন্যায়।
আমার মা কাঁদলো কেন? আমার বোন কাঁদছে কেন? মঠ মন্দিরে হামলা কেন? আমার মন্দির ভাঙলো কেন? প্রশাসন জবাব চাই। আমার মন্দিরে হামলা কেন? আমার মন্দিরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। কথায় কথায় ভারত যা, দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না। কথায় কথায় ভারত হামলা কেন হবে? সরকার আসবে যাবে, সরকার আসবে যাবে। তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। রক্তের বন্যা, মুছে যাবে অন্যায়। তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। বাঙালি। সংগ্রাম।
সংগ্রাম
চলবে, চলবে।
লড়াই না সংগ্রাম?
সংগ্রাম, সংগ্রাম।
দুনিয়ার হিন্দুরা
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার হিন্দুরা,
দুনিয়ার হিন্দুরা
এক হও, লড়াই করো।
লড়াই করো, লড়াই করো।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।